Free health camp, free health camp, free health camp. হ্যাঁ, ঠিকই শুনেছেন। টঙ্গী পূর্ব পাশের সকল এলাকাবাসী ও ভাই বোন বন্ধুগণ এবং সবার জন্য দত্তপাড়া বনমালা হাউস বিল্ডিং এ Patient recovery physiotherapy centre আয়োজন করছে একটি ফ্রি হেলথ ক্যাম্প। এই ফ্রি হেলথ ক্যাম্পটি আগামীকাল শুক্রবার সকাল 8টা থেকে দুপুর 12টা 30 পর্যন্ত এবং বিকেল 3টা থেকে বিকাল 5টা 30 পর্যন্ত চলবে। এই ফ্রি হেলথ ক্যাম্পটিতে সারাদিন ব্যাপী সকল ব্যথা ও প্যারালাইসিস রোগীদের ফ্রিতে চিকিৎসক রোগী দেখবেন। আমাদের ফ্রি হেলথ ক্যাম্পটির ঠিকানা দত্তপাড়া, বনমালা হাউস বিল্ডিং, আলম মার্কেট রোডে ঢুকতেই টঙ্গী, Patient recovery physiotherapy centre. যে সকল রোগী আমাদের এই ফ্রি হেলথ ক্যাম্পে এসে ফ্রিতে চিকিৎসক দেখাতে ও পরামর্শ নিতে পারবেন। ঘাড় ব্যথা, কোমর ব্যথা, কাঁধ ব্যথা, হাঁটু ব্যথা, জয়েন্ট ও মাংসপেশির ব্যথা, লিগামেন্ট ইনজুরি, জয়েন্ট শক্ত হয়ে যাওয়া, ফ্র্যাকচার বা অপারেশন পরবর্তী মুভমেন্ট সমস্যা, মেরুদণ্ডের সমস্যা, হাত পা ঝি ঝি ধরা বা অবশ হওয়া, স্ট্রোক, জিবিএস, পার্কিনসন রোগে আক্রান্ত প্যারালাইসিস রোগী, শিশুদের প্যারালাইসিস, মহিলাদের বাত ও ব্যথা সমস্যা, বয়স্কদের হাঁটাচলায় ভারসাম্যহীনতা বা দুর্বলতা। উক্ত ফ্রি হেলথ ক্যাম্পে রোগী দেখবেন বাত ব্যথা ও প্যারালাইসিস বিশেষজ্ঞ ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডাক্তার কাউছারুল আলম। চিকিৎসকের পরামর্শ ও সিরিয়াল নিতে এখনই কল করুন 01704334389, 01837748885। আসুন, বিনামূল্যে চিকিৎসা পরামর্শ গ্রহণ করুন আর সুস্থ জীবনের পথে এক ধাপ এগিয়ে যান Patient recovery physiotherapy and Rehab সেন্টারের ফ্রি হেলথ ক্যাম্পে। Free health camp, free health camp. আগামীকাল শুক্রবার, মিস করবেন না এই সুযোগ। আপনার বাত ব্যথা ও প্যারালাইসিস চিকিৎসা ও সমাধানে আমাদের পেশেন্ট রিকভারির ফ্রি হেলথ ক্যাম্পে অংশগ্রহণ করে আপনার সুস্বাস্থ্য নিশ্চিত করুন। এছাড়া মহিলা রোগীদের জন্য রয়েছে আলাদা মহিলা ইউনিট ও মহিলা ফিজিওথেরাপিস্ট।